জটিল রোগে আক্রান্ত ছেলে, ছেলেকে বাঁচাতে কাতর আর্জি মায়ের। চিকিৎসায় অর্থের জন্য পাড়া প্রতিবেশীদের দুয়ারে ঘুরছে মা। ধূপগুড়ি শহরের চোদ্দ নম্বর ওয়ার্ডের নেতাজি পাড়ার বাসিন্দা রঞ্জন সরকার, তিনি দীর্ঘদিন ধরেই বিভিন্ন মানুষের বাড়িতে মহাপ্রভু ভোগ রান্না করে সংসার চালিয়ে যাচ্ছিলেন। রঞ্জনবাবুর ছেলে অভয় সরকার জটিল রোগে আক্রান্ত হয়েছে। দীর্ঘদিন ধরেই পেটের সমস্যায় ভুগছিল অভয়। আর প্রথম সপ্তাহে প্রথম অবস্থায় ধূপগুড়ি, জলপাইগুড়ি, এমনকি শিলিগুড়ির চিকিৎসকদের কাছে ছেলের চিকিৎসা করালেও সমস্যার সমাধান হয়নি। উল্টে তার ছেলে অভয় আরও অসুস্থ হয়ে পড়ে। ছেলের পরিস্থিতির অবনতি হতে দেখে তাকে হায়দ্রাবাদের একটি হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করে। এক মাস ধরে সেখানেই তার চিকিৎসা চললেও আর্থিক দিক থেকে শোচনীয় অবস্থায় পড়ে সঞ্জয় রঞ্জন সরকার। প্রতিনিয়ত হাসপাতালে খরচা পঞ্চাশ হাজার টাকা। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের সাহায্য করলেও বাধ্য হয়ে ছেলেকে বাঁচাতে সাহায্যের জন্য সাধারণ মানুষের দুয়ারে দুয়ারে ঘুরছেন অভয়ের মা। বিষয়টি জানতে পেরে পরিবারের পাশে দাঁড়িয়েছে পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং। তিনি নিজে ব্যক্তিগতভাবে অর্থ সাহায্য করেন, এমনকি পরিবারের পাশে তিনি রয়েছেন বলে আশ্বাস দিয়েছেন। অভয়ের মা রুমকি সরকার বলেন, আমার ছেলেকে বাঁচাতে সকলের কাছে সাহায্যের আবেদন করছি। আপনারা সবাই আমার ছেলের জন্য এগিয়ে আসুন। আমার ছেলেকে বাঁচাতে প্রচুর অর্থের প্রয়োজন।
আমি নেতাজি পাড়ার বাসিন্দা, চোদ্দো নং ওয়ার্ডের। আমার নাম রুমকি সরকার। আমার ছেলে আজকে হায়দ্রাবাদে এক মাস থেকে ভর্তি, কিন্তু তার চিকিৎসার জন্য অনেক খরচ হয়ে গেছে, আর চালাতে পারছি না। আমার স্বামী ওখানে পড়ে আছে। আমাকে তোমরা সাহায্য করো কিছু করে।
তার।
প্যানক্রিয়াটাইটিসের প্রবলেম হয়েছে তাদের, তার অনেক প্রবলেম দেখা দিছে পরে। এখন সে তো নার্সিংহোমে ভর্তি আছে এখনও। সবাই মিলে যদি আমাকে কিছু সাহায্য করে আমার ছেলে, তাহলে আমার ছেলে আমার ছেলে সুস্থ হয়ে বাড়িতে আসবে। আমার কাছে সবার কাছে এটাই আবেদন, আমার সন্তান যাতে ভালো হয়ে বাড়িতে আসে।